হ্যালো বন্ধুরা, গোপন রহস্যে আপনাদের স্বাগতম। আজ আমরা যাচ্ছি এক অসাধারণ যাত্রায়। চীন এখন একের পর এক অবাক করা মেগা প্রজেক্ট নিয়ে সারা বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে। এই সব বৈজ্ঞানিক অগ্রগতি যেন ছোটখাটো উন্নয়ন নয়, বরং এক একটা বিশাল লাভ। আজ আমরা জানব এমন কিছু অবিশ্বাস্য উদ্যোগ সম্পর্কে যা সম্ভাবনার সীমানাকেই নতুনভাবে সংজ্ঞায়িত করছে। তৈরি হয়ে যান বিস্মিত হওয়ার জন্য, কারণ আমরা আজ জানব চীনের সবচেয়ে সাহসী প্রকল্পগুলোর কথা যা আপনাকে স্তব্ধ করে দেবে। চলুন এই অসাধারণ প্রকল্পগুলোর দিকে এক নজর দিই। বাহেন হাইড্রোপাওয়ার প্লান্ট। আসুন শুরু করি বাহেন হাইড্রোপাওয়ার প্লান্ট দিয়ে, যা এক বিশাল বাঁধ, উচ্চতায় অনেক স্কাইস্ক্রেপারকেও ছাড়িয়ে গেছে। 2017 সালে চীন শুরু করেছিল এই দানবীয় প্রকল্প বাহেন হাইড্রোপাওয়ার প্লান্ট নির্মাণ। মাত্র 5 বছরের মধ্যে ইয়াংসি নদীর ওপর 289 মিটার অর্থাৎ 948 ফুট উচ্চতার এক বিশাল কংক্রিট বাঁধ নির্মাণ করা হয়। এটি শুধু উচ্চতায় নয়, ক্ষমতায়ও বিশাল। এতে রয়েছে 16টি দেশীয়ভাবে তৈরি পাওয়ার ইউনিট, প্রতিটি 10 লাখ কিলোওয়াট উৎপাদনে সক্ষম। এর মোট ব্যয় প্রায় $26 বিলিয়ন। এই জলাধার ধারণ করতে পারে প্রায় 20,627 ঘন কিলোমিটার পানি, যেন এক কৃত্রিম সমুদ্র। ইয়াংসি নদীতে রয়েছে আরও 5টি বৃহৎ জলবিদ্যুৎ কেন্দ্র, যেগুলো মিলিয়ে বছরে প্রায় 300 বিলিয়ন কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদন করে। ফলে বছরে 90 মিলিয়ন টন কয়লা সাশ্রয় হয় এবং 248 মিলিয়ন টন কার্বন নিঃসরণ কমে। এই প্রকল্পগুলো শুধু বিদ্যুৎ উৎপাদনেই নয়, বন্যা নিয়ন্ত্রণ, নৌপরিবহন এবং পরিবেশ সুরক্ষার দিক থেকেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পুরো ইয়াংসি নদী জুড়ে এক বিশাল 1800 কিলোমিটার লম্বা সবুজ শক্তির করিডর গড়ে উঠেছে। এবার চলুন দেখি বিশ্বের সবচেয়ে বড় railway viaduct Fan railway bridge. এই রেলপথ চীনের মধ্য ও দক্ষিণ পশ্চিমাঞ্চলকে ইনার মঙ্গোলিয়ার সঙ্গে যুক্ত করে। প্রায় 2000 কিলোমিটার দীর্ঘ এই পথের একটি অংশ ব্রিজটি 8000 মিটার লম্বা, যেখানে 216টি পিলার রয়েছে, যার মধ্যে সবচেয়ে উঁচুটি 74 মিটার। ব্রিজটির ভিত্তি গেঁথে দেওয়া হয়েছে 91 মিটার গভীরে। মূলত এটি কয়লা পরিবহনের জন্য তৈরি, যা বছরে প্রায় 200 মিলিয়ন টন কার্গো পরিবহন করতে সক্ষম। এরপর আসি ইতিহাস গড়া প্রকল্প থ্রি গর্জেস ড্যামের কথায়। 18 বছর ধরে নির্মিত এই প্রকল্পে ব্যবহার করা হয়েছে 65.5 মিলিয়ন টন কনক্রিট ও স্টিল। 1991 সালের এক ভয়াবহ বন্যার পর এই বাঁধ নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়। 32টি পাওয়ার ইউনিট রয়েছে এতে, যার মধ্যে 6টি ভূগর্ভে। এই বাঁধ বছরে উৎপাদন করে 100 টেরাওয়াট ঘন্টা বিদ্যুৎ, যা উৎপাদনে একটি তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রয়োজন পড়ত 50 মিলিয়ন টন কয়লার। 185 মিটার উঁচু ও 2.3 কিলোমিটার লম্বা এই বাঁধের নির্মাণে ব্যবহৃত কনক্রিটের পরিমাণ বুর্জ খলিফা নির্মাণে ব্যবহৃত কনক্রিটের 85 গুণ বেশি ছিল।
এবার চলুন যাই তাইহু টানেলে। 4 বছরে তৈরি এই বিশাল আন্ডার ওয়াটার টানেল চীনের সবচেয়ে বড় এবং দীর্ঘতম। এটি তাইহু লেকের নিচে দিয়ে তৈরি হওয়ায় প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট হয়নি। 11 কিলোমিটার লম্বা এই টানেলে 8 মিনিটেই লেক পার হওয়া যায়। ভিতরে রয়েছে হাজার হাজার এলইডি আলো, যেন এক আলো ঝলমলের রড শো। টানেল নির্মাণে ব্যবহার করা হয় কফার ড্যাম পদ্ধতি, জল সরিয়ে শুকনো জায়গায় নির্মাণ। ভেন্টিলেশন শ্যাফটগুলো লুকিয়ে রাখা হয়, কেউ দ্বীপ, কেউ প্রাচীন নৌকার রূপে। এবার চলুন উঠি আকাশ ছোঁয়া ভবনে সাংহাই টাওয়ার। 632 মিটার অর্থাৎ 2073 মিটার উচ্চতার এই ভবন 2015 সালে সম্পূর্ণ হয়। ব্যয় ছিল প্রায় 4.2 বিলিয়ন ডলার। 9টি সিলিন্ডার স্তরে তৈরি এই টাওয়ারে রয়েছে 138 তলা, দ্বৈত আবরণ, বাইরে গ্লাসের, ভিতরে স্টিলের, যা সৌরশক্তির নিয়ন্ত্রণে সহায়ক। এই ভবন পরিবেশ বান্ধব, প্লাটিনাম রেটিং প্রাপ্ত। ভিতরে রয়েছে দোকান, অফিস, বিনোদন, একেবারে এক শহর। দ্রুতগতির লিফট নিয়ে ছুটে যান অবজারভেশন ডেকে, দৃশ্যটা চোখ ধাঁধানো। সবশেষে আসুন জানি চীনের এক অবিশ্বাস্য উদ্যোগ, পর্বত সমতল করার প্রকল্প। জমির ঘাটতি মেটাতে তারা পাহাড় কেটে তৈরি করছে নতুন বসতির জন্য ফ্ল্যাট জমি। লানশুনো অঞ্চলে তারা 700টি পাহাড় সমতল করার বিশাল প্রকল্প শুরু করতে যাচ্ছে। ব্যয় ধরা হয়েছে প্রায় 2.5 বিলিয়ন ডলার। লক্ষ্য 2030-এর মধ্যে অঞ্চলটির জিডিপি বাড়ানো 27 বিলিয়ন ডলারে। আপনার সবচেয়ে পছন্দের প্রকল্প কোনটি? কমেন্ট করে জানান এবং আমাদের চ্যানেল গোপন রহস্যে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।